সমকামীদেরকে বাংলাদেশে বিভিন্ন অনুষ্ঠানে প্রমোট করা হচ্ছে। পুরুষ মানুষ মহিলাদের সুরত ধারণ করে থাকে, তাদেরকে প্রশংসা করা হচ্ছে। কথা ঠিক না ঠিক বলেন? সুকৌশলে তারা এই কাজগুলো করে যাচ্ছে। আপনাদেরকে সতর্ক করার জন্য আরেকটা তথ্য দিয়ে দেই। এই যে রংধনু, রংধনু মার্কা দেখবে বিভিন্ন গেঞ্জি পাওয়া যায় বাজারে, ক্যাপ পাওয়া যায়। এই রংধনু ব্যাসটা, এই যে ফ্ল্যাগগুলো, পতাকাগুলো, এটা গোটা পৃথিবীতে এই পতাকা ইউজ করে, এই প্রতীক ব্যবহার করে সমকামীরা। সমকামীদের প্রতীক হচ্ছে রংধনু ব্যাস। খুব মনে রাখবেন, রংধনু মার্কা ক্যাপ, রংধনু মার্কা গেঞ্জি, রংধনু মার্কা পেন, রংধনু মার্কার যে কোনো প্রসাধনী, মনে রাখবেন সূক্ষ্মভাবে এটা সমকামীদেরকে ক্যাম্পেইন করে। সুতরাং এই ব্যাপারে সতর্ক থাকবেন। এটা হচ্ছে লেসবিয়ান, গেই, হোমোসেক্সুয়ালিটি যারা করে তাদের প্রতীক। তাদের কিসের প্রতীক এটা? সমকামীদের প্রতীক। সবাই বলেন কিসের প্রতীক? এই ব্যাপারে খুব সতর্ক থাকবেন। এই রংধনু প্রতীক নিয়ে যেন কেউ ব্যবহার করতে না পারে। আল্লাহ আমাদের হেফাজত করেন। হুজুর বলেন আমিন। আপনি জেনে শুনে অবাক হবেন যে আমাদের বর্তমান প্রেক্ষিতেও এই ধরনের সমাজ ব্যবস্থা আছে। একটা অন্যায় হচ্ছে, কেউ গান বাজনা করছে, আপনি গিয়ে বলবেন ভাই এগুলো বাজায় না, তারা বলবে সব জায়গায় হুজুরগিরি চলে না, আপনার ভালো না লাগলে চলে যান। কি আছে না নাই? এটা হচ্ছে ওই কওমে লূতের সম্প্রদায়ের লোকেরা যে ধরনের জবাব দিয়েছে, এদের জবাবটা এরকম। হঠাৎ করে আপনি যদি কাউকে বাধা দেন, কিছু নিরুৎসাহিত করেন, তাকে সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজ থেকে নিষেধ করেন, তো সে কি বলবে জানেন? ভাই এত হুজুরগিরি দেখেন না, আপনার যদি হুজুরগিরি দেখাতে মনে চায় তা আপনি অন্য জায়গায় গিয়ে দেখান, এখানে হুজুরগিরি দেখেন, এখানে আমরা যা করতেছি একটু আমোদ প্রমোদ করছি, আমাদেরকে ডিস্টার্ব দিয়ে না। এই ধরনের জবাব এই সমাজে আছে না না? ঠিক এই জবাবটা দিয়েছে কওমে লূতের লোকেরা। তারা বলল এতে তো খুব মুসল্লি দেখা যায়, ইন্নাহুম উনাসু ইয়াতাতাহহারুন, এ তো খুব পবিত্র মুসল্লি, এই সমাজে তাকে রাখা যাবে না, এই সমাজ থেকে তাকে বের করে দাও। সীমা লঙ্ঘন করেছে। একের পর এক সতর্ক করার পরেও যখন তারা সতর্ক হলো না, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য অবধারিত হয়ে গেল কঠিন শাস্তি। কোরআন মাজিদের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার ধারাবাহিক বর্ণনা দিয়ে বলেছেন, যখন তারা এই সমস্ত কাজের মধ্যে একের পর এক রত হতেই থাকলো, বিরত থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন আযাবের ফেরেশতা আসমান থেকে নাজিল করে দিয়েছেন জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। কিন্তু ফেরেশতা এসেছে মানুষের আকৃতি দিতে।
মানুষের সুরতে ফেরেশতা এসেছে ওই সমাজে। দেখেন, কোরআনের ভাষা আল্লাহ পাক ইতিহাস বলেছেন। কোরআনের ভাষায় বলার আগে আপনাদেরকে বোঝাবার জন্য বলি, ওই সমাজের লোকদের চরিত্রটাই এরকম যে নারীদের প্রতি কোনো আকর্ষণ নাই, সব আকর্ষণ পুরুষের উপর। নাউজুবিল্লাহ বলেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এগুলো শুনতেও আমাদের গায়ে পশম দাঁড়া যায়, ঘৃণা করে না শুনতে? ঘৃণা হয়। এই ঘৃণাবোধটা এই জন্য সৃষ্টি হয় যে আমাদের অন্তরে ঈমান আছে। ঘৃণাবোধটা এই জন্য সৃষ্টি হয় যে এই কালচারটা সামাজিকভাবে প্রতিষ্ঠিত নয়। ঘৃণাবোধটা এই জন্য সৃষ্টি হয় আমরা পরকালকে বিশ্বাস করি। ঘৃণাবোধটা এই জন্য সৃষ্টি হয় যে আমরা এই কালচার কল্পনাও করতে পারি না। কিন্তু আমাদের আবার এই ঘৃণার সাথে সাথে সতর্কও থাকতে হবে, ওই কালচারটা যেন কেউ আমাদের সমাজে ঢুকাতে না পারে। আমি গত জুমায় বলেছি, ওই কালচারটা বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার জন্য সমকামীদেরকে বাংলাদেশে বিভিন্ন অনুষ্ঠানে প্রমোট করা হচ্ছে। পুরুষ মানুষ মহিলাদের সুরত ধারণ করে থাকে, তাদেরকে প্রশংসা করা হচ্ছে। কথা ঠিক না বা ঠিক বলেন? সুকৌশলে তারা এই কাজগুলো করে যাচ্ছে। আপনাদেরকে সতর্ক করার জন্য আরেকটা তথ্য দিয়ে দেই। এই যে রংধনু, রংধনু মার্কা দেখবে বিভিন্ন গেঞ্জি পাওয়া যায় বাজারে, ক্যাপ পাওয়া যায়। এই রংধনু ব্যাসটা, এই যে ফ্ল্যাগগুলো, পতাকাগুলো, এটা গোটা পৃথিবীতে এই পতাকা ইউজ করে, এই প্রতীক ব্যবহার করে সমকামীরা। সমকামীদের প্রতীক হচ্ছে রংধনু ব্যাস। খুব মনে রাখবেন, রংধনু মার্কা ক্যাপ, রংধনু মার্কা গেঞ্জি, রংধনু মার্কা পেন, রংধনু মার্কার যে কোনো প্রসাধনী, মনে রাখবেন সূক্ষ্মভাবে এটা সমকামীদেরকে ক্যাম্পেইন করে। সুতরাং এই ব্যাপারে সতর্ক থাকবেন। এটা হচ্ছে লেসবিয়ান, গেই, হোমোসেক্সুয়ালিটি যারা করে তাদের প্রতীক। তাদের কিসের প্রতীক এটা? সমকামীদের প্রতীক। সবাই বলেন কিসের প্রতীক? এই ব্যাপারে খুব সতর্ক থাকবেন। এই রংধনু প্রতীক নিয়ে যেন কেউ ব্যবহার করতে না পারে, আল্লাহ আমাদের হেফাজত করেন। যদি বলেন আমিন। তো প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে দেখেন, যখন এই কাজগুলো তারা করতে থাকলো, আল্লাহ পাক লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। এত বুঝালেন, এত বুঝালেন, তাদেরকে বুঝ বানানো গেল না। সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এসেছে। সেই ফেরেশতারা নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে মেহমান হয়েছে সুদর্শন পুরুষের রূপে। কিসের রূপে? সুদর্শন পুরুষ, এত সুন্দর চেহারা, পুরুষ মানুষ। এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক পাঠিয়েছেন গোটা জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য। এই মানুষগুলো যখন নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে এলেন, মেহমান আসলে তো সাধারণত নবীরা খুশি হতেন, কিন্তু এই মেহমান দেখে নবী লূত খুশি না হয়ে পেরেশান হয়ে গেলেন।
কেন পেরেশান হলেন? তার পেরেশানির লজিকটা হলো, কারণটা হলো তিনি বুঝতে পারলেন এত সুদর্শন পুরুষ আমার বাড়ির মেহমান হয়েছে, আমার কওমের লোকদের যে চরিত্র, যেখানে তারা কুৎসিত চেহারার পুরুষরা এদের কাছে নিরাপদ নয়, সেই জায়গায় এত সুদর্শন পুরুষের চেহারা সম্পর্কে যদি এলাকার লোকেরা জানতে পারে তাহলে তো আমার মেহমানের মান সম্মান তারা নষ্ট করে ছাড়বে। তিনি খুব পেরেশান হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন এবং তিনি খুব চেষ্টা করলেন এই মেহমানদেরকে আড়াল করে রাখতে, যাতে করে কওমের লোকেরা তাদের সম্পর্কে অবগত না হয়। কিন্তু লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী নাফরমান নিজে সেই সংবাদ প্রতিবেশীর কাছে জানিয়ে দিয়েছে, তোমরা কি জানো নাকি আমার বাড়িতে কারা এসছে? পরে কারা এসেছে? তোমরা যাদেরকে আকাঙ্ক্ষা করো, এমন রূপবতী, এমন রূপের পুরুষ জীবনেও তোমরা দেখো নাই কোনোদিন। এটা শুনে কওমের লোকেরা পাগল পারা হয়ে গেছে, সব দৌড়ে আসে তার বাড়িতে, এসে তাকে বলতে শুরু করলো যে তোমরা এই মেহমানদেরকে আমাদের হাতে ছেড়ে দাও। নাউজুবিল্লাহ। ইতিহাস কোরআনের ভাষায় শোনায় আপনাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া দাকা বিহিম দারআ ওয়া ক্বালা হাযা ইয়াউমুন আসীব। আমার প্রেরিত ফেরেশতারা যখন লূত কওমে লূতের কাছে এলো, সিআ বিহিম ওয়া দাকা বিহিম, তাদের ব্যাপারে তিনি দুঃখিত হলেন, চিন্তিত হলেন, পেরেশানগ্রস্ত হলেন, তার মনটাকে সংকীর্ণ হয়ে গেল পেরেশানিতে, এবং তিনি বলতে শুরু করলেন, হাদা ইয়াউমুন আসীব, এই দিন তো বড় মুসিবতের দিন। আপনারা ভাবেন, নবীনা মেহমান আসলে কি সেই দিনটাকে মুসিবত মনে করত? বরং আপ্যায়ন করতেন, খুশি হতেন। কিন্তু এই মেহমানদেরকে দেখে তিনি খুশি হতে পারলেন না। আর এই ফেরেশতারাও নবীর কাছে এসে প্রথমে নিজের পরিচয় দেননি যে আমরা মানব আকৃতিতে ফেরেশতা, কিছুই বলেননি। তিনি খুব পেরেশান হয়ে গেছেন যে আমি কি করবো এখন, আমার কওমের লোকদের চরিত্র ভালো নয়। আল্লাহ পাক বলছেন, ওয়াজাআহু কওমুহু ইউহরাউনা ইলাইহি, জাতির লোকেরা তার কাছে খুব আকর্ষণ ভরে, আগ্রহ ভরে তার কাছে ছুটে আসছে। ওয়ামিন ক্বাবলু কানু ইয়ামালুনা সাইয়্যাত, পূর্ব থেকে তারা অপকর্মের মধ্যে অভ্যস্ত ছিল। নবী লূত উপায়ন্তর না পেয়ে এদেরকে বললেন, ক্বালা ইয়া কওমি, ও আমার সম্প্রদায়ের লোকেরা, হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহা ওয়া লা তুখজুনি ফি যায়ফি। কওমের লোকেরা, হাউলাই বানাতে, সমাজে আমার কত মেয়েরা আছে, আমার বানাতে আমার নিজের মেয়ে বলতে বুঝিয়েছেন। তিনি যেহেতু কওমের নবী, স্বজাতির মধ্যে যত নারীরা আছে তাদের ব্যাপারে বললেন হুন্না আতহারু লাকুম, এই নারীরা তোমাদের জন্য পবিত্র, সুতরাং ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়ালা তুখজুনি ফি দাইফি, আমার মেহমানদের ব্যাপারে আমাকে তোমরা লাঞ্ছিত করো না, লজ্জিত করো না। আলাইসা মিনকুম রাজুলুর রশিদ, তোমাদের কোনো মধ্যে ভদ্রলোক নাই? বিরক্ত হয়ে বলছেন, কি ব্যাপার, তোমাদের মধ্যে কোনো ভদ্রলোক নাই? আমার বাড়ির কিছু মেহমান এসেছে, তোমরা সেই মেহমানের সাথে অপকর্ম করার জন্য দৌড়ে এলে। তখন তারা কি জবাব দিয়েছে শুনে কোরআনের ভাষায়। নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকরা জবাব দিয়ে বলল, ক্বালু লাকাদ আলিমতা মা লানা ফি বানাতিকা মিন হক ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ। নবী লূত, আপনি তো ভালো করে জানেন, লাকাদ আলিমতা, নিশ্চয় আপনি জানেন, মা লানা ফি বানাতিকা মিন হক, আপনার এই মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আকর্ষণ নাই। নাউজুবিল্লাহ বলে পুরুষ মানুষগুলো বলছে, মা লানা ফি বানাতিকা মিন হক, এই মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আকর্ষণ নাই, এদের ব্যাপারে আমাদের কোনো ইন্টারেস্ট নাই। তো ইন্টারেস্টটা কি? ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ, ইন্টারেস্টটা আমাদের মনে কি আছে এটা নিশ্চয়ই আপনি ভালো করেই জানেন যে আমরা কেন এসেছি। সুতরাং এদিক সেদিক চিন্তা ভাবনা না করে আমরা যে নিয়তে এসেছি আমাদের নিয়ত পূর্ণ করার সুযোগ দিন। ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ। নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এত মর্মাহত হলেন, এত কষ্ট পেলেন, এত ক্ষতবিক্ষত হলেন, এত লজ্জিত হলেন, এক পর্যায়ে তিনি বললেন, ক্বালা লাউ আন্না লি বিকুম কুওয়াতান আও আবি ইলা রুকনিন শাদীদ। আহারে, লাউ আন্না লি বিকুম কুওয়াতান, তোমাদেরকে মোকাবেলা করার মতো শক্তি যদি আজকে আমার থাকতো, আও আবি ইলা রুকনিন শাদীদ, কোন একটা সুদৃঢ় শক্তিশালী আশ্রয় কেন্দ্রে যদি আমি আশ্রয় নিতে পারতাম, যদি সহযোগিতার হাত কেউ আমাকে বাড়িয়ে দিত। এইরকম বাকবিতণ্ডা চলছে কওমে লূতের সাথে, নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মেহমানদের ব্যাপারে। ঠিক ওই মুহূর্তে মেহমানরা কি বলছে শোনেন। মেহমানরা যখন দেখলো নবী পেরেশান, অস্থির তাদেরকে নিয়ে, এবার মেহমান মেজবান নবী লূতকে ডাক দিয়ে বলছে, ক্বালু ইয়া লূতু ইন্না রুসুলু রাব্বিক লান ইয়াসিলু ইলাইকা ফাআসরি বিআহলিকা বিকিতইন মিনাল লাইলি ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম ইন্না মাউইদাহুমুস সুবহু ওয়া লাইসাস সুবহু বিকরীব। ঠিক ওই সময় প্রেরিত ফেরেশতারা মানব রূপে যারা এসেছিলেন, নবী লূতের সামনে নিজেদের পরিচয় দিয়ে বলছে, ইয়া লূতু ইন্না রাসূলু রাব্বিক, ও নবী লূত, আপনি পেরেশান হবেন না, আপনি আমাদেরকে সাধারণ মানুষ মনে করেছেন, আমরা মানুষ নই, মানব আকৃতিতে আপনার রবের পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা এসেছি। কেন? আপনার জাতিকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন।